এখন এটা যেহেতু একটা মার্ডার কেস, তাকে তো হাফ মার্ডার করে ফেলছে, মার্ডারটা হয়নি সে। অবশ্যই আইনানুগ ব্যবস্থা আমরা নিয়েছি, নিব।
রাতের অন্ধকারে মারধরের শিকার হয়েছেন hiro alom. মারধরের ঘটনার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, কিন্তু তার অবস্থা খুবই আশঙ্কাজনক। বাঁচবে নাকি মারা যাবে, কি বলছে এ নিয়ে হিরো আলমের স্ত্রী riya moni. ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
দেওয়াটাই আমরা সবাই আশা করি। আচ্ছা, ঠিক আছে।
কন্টেন্ট ক্রিয়েটর ও সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচিত মুখ আশরাফুল আলম ওরফে hiro alom দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন রীতিমতোই। রোববার 29শে সেপ্টেম্বর রাত 9টার দিকে রাজধানীর আফতাবনগর এলাকায় এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানা গেছে, বেশ কয়েকজন তরুণ মোটরসাইকেলে করে এসে হিরো আলমের উপর অতর্কিত হামলা চালায়। ঘটনার পর স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান তারা। তবে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকদের পরামর্শে তাকে রাজধানীর এক বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। হিরো আলমের স্ত্রী riya moni বিষয়টি নিশ্চিত করেছেন ইতিমধ্যেই। তিনি সাংবাদিকদের বলেন, ডাক্তাররা আমাদের জানিয়েছেন যে দ্রুত হাসপাতাল পরিবর্তনও করতে হবে। এখন হিরো আলমের অবস্থা খুবই আশঙ্কাজনক, যে কোনো সময় তার খারাপ কিছু হতেও পারে। সেজন্য আমরা তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে এসেছি। সবাই দোয়া করবেন যেন hiro alom দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এ সময় riya moni আরও বলেন যে হিরো আলমের শুধুমাত্র হাত পায়ের মধ্যে বেশি আঘাত করা হয়েছে, তাছাড়াও ঘাড়ের মধ্যে এমনভাবে আঘাত করা হয়েছে যা বলা বাইরে। বিশেষ করে দুই পাখনায় অনেক কঠিনভাবে মারা হয়েছে, যা যেখানে তাকানোই যাচ্ছে না। দুর্বৃত্তদের প্রধান টার্গেট ছিল যে হিরো আলমকে হাত পা ভেঙে একবারে ঘরে বসিয়ে রাখবে, কিন্তু তারা এমনভাবে মেরেছে যে হিরো আলমের অবস্থা খুবই আশঙ্কাজনক। এখন বাঁচবে না মারা যাবে জানি না, তবে আপনারা সবাই দোয়া করেন যেন hiro alom সুস্থ থাকে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে হাসপাতালের বেডে শুয়ে আছে hiro alom আর riya moni তার পাশেই বসে আছে, কান্না করছেন বসে বসে হিরো আলমের জন্য। তার কারণ হিরো আলমকে যে অনেক বেশি ভালোবাসেন। তবে হিরো আলমের মুখমণ্ডল ও শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন স্পষ্ট দেখা গেছে। তার পরনের টি শার্ট যে ছেঁড়া আছে সেটাও দেখা গেছে। অন্য আরেকটি ভিডিওতে দেখা গেছে তাকে এক হাসপাতাল থেকে আর এক হাসপাতালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্সে তুলছেন সাথে থাকা তার আত্মীয় স্বজনরা, বন্ধুবান্ধবরা। ভিউয়ার্স, hiro alom তাকে হঠাৎ করেই অতর্কিতভাবে রাতের অন্ধকারে হামলা চালানো হয়েছে। তাকে যেখানে হামলা চালানো হয়েছে তার আশেপাশে কোনো প্রকার সিসিটিভির ফুটেজ দেখার মতো অবস্থা নেই। হিরো আলমের উপরে এই অতর্কিত হামলার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।